bao nhiêu người? À, bao nhiêu người? Sáu mươi. Chạy đâu?

আমরা এখানে আগুন নিরূপণ করতে আসছি অগ্নি নিরূপণের শুরুতে আমরা যখন পানি দিচ্ছিলাম পানিগুলো কম্বলের নিচে যাচ্ছিল না এবং আমার স্টাফরা বললো যে স্যার এখান থেকে পানি সারা রাত দিলেও আমরা নিরূপণ করতে পারবো না তাৎক্ষণিক আগুনের কারণে তোমরা এই কম্বলের বস্তাগুলো সরিয়ে ফেলো আর কম্বলের বস্তু যখন সরিয়ে ফেলতে যায় সাথে সাথে আমরা দেখতে পাই কিছু টাকা বের হয়ে যায় আমি সাথে সাথে ডিজিসার অবগত করি ডিজিসের পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশকে এখানে পাঠায় আমরা তাদের সাথে তাদের টাকাগুলো উদ্ধার করে তাদের কাছে করতে পারি